আসসালামু আলাইকুম। HSC সাতাশ বেস তোমাদের কেবলমাত্র রেজাল্ট দিয়েছে, কিন্তু এই সময়টা হচ্ছে একটা কনফিউশন সময়, একটা কনফিউজিং সময়। কারণ হচ্ছে তোমরা অনেকেই আছো এই টাইমে কি কোন কলেজে পড়বা, কোন সাবজেক্ট নিবা, বিশেষ করে মানবিকের স্টুডেন্টদের এই সমস্যাটা একটু বেশি হয়ে থাকে। কেননা মানবিকের গ্রুপ সাবজেক্ট হয়েছে প্রায় দশটার অধিক। অনেকে বলে যে ভাই আমি ভূগোল নিব নাকি অর্থনীতি নিব, আমি যুক্তিবিদ্যা নিব নাকি সিভিক্স নিব, আমি ইসলামের হিস্ট্রি নিব নাকি অন্য সাবজেক্ট নিব, ভাই আমি অপশনাল সাবজেক্ট কি নিব। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই আমার মুখস্থ বিদ্যা ভালো না, আমি কোন কোন সাবজেক্টগুলো নিতে পারি। আবার অনেকে বলে ভাই আমি এখন থেকেই অ্যাডমিশনের প্রিপারেশন নিতে যাচ্ছি, তাহলে আমার কোন কোন সাবজেক্ট গ্রুপ সাবজেক্ট হিসেবে নিলে ভালো হবে। এইরকম অনেক প্রশ্ন থাকে। তোমাদের সকল প্রশ্নের উত্তর আমরা দেব আমাদের আঠারোই জুলাই সন্ধ্যা সাতটায় যে অনলাইনে ওয়েবিনার হবে সেই ওয়েবিনারের মাধ্যমে। এই ওয়েবিনারে আমরা আরো কি কি উত্তর দেব, শুরুতেই বলি ওয়েবিনারে আমরা সকল টিচাররা থাকবো, মানবিকের অন্যান্য গ্রুপের সকল টিচার থাকবে। তোমরা তোমাদের যেই কোনো প্রশ্ন আমাদের জিজ্ঞেস করতে পারো, আমরা সেখানে তোমার উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা কিভাবে কলেজ লাইফের শুরু থেকে একটা ভালো রেজাল্ট মেনটেন করতে পারো, ভালো লেখাপড়া গুছিয়ে আনতে পারো, তার পাশাপাশি তোমরা ঢাকার কোন কলেজে বা ঢাকার বাইরের কোন কলেজে পড়তে পারো, এইরকম তোমাদের যত রকম প্রশ্ন থাকে। অনেকের মধ্যে অনেক প্রশ্ন আসে না যে ভাইয়া কোথাও আমি জিজ্ঞেস করতে পারতেছি না বা আমি একটা কি উত্তর পাচ্ছি না, তোমরা জাস্ট আমাদের ওই দিন বলতে পারো, আমরা একদিনের মধ্যে তোমাদের সকল প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করবো, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওকে ভাইয়া, তাহলে আজই রেজিস্ট্রেশন করে ফেলো, রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে কমেন্টে। ওকে, তারিখটা আবার মনে রাখো, আমাদের তারিখ হচ্ছে আঠারোই জুলাই সন্ধ্যা সাতটা। ওই দিন দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, টাটা।